জয় শ্রীরাম। রামের নাম দিয়ে এই ভিডিওটা শুরু করলাম। আমি শুধু দু একটা কথাই বলবো, কানে অনেক কিছু আসছে। আর পশ্চিমবঙ্গের ভাতাজীবী মিডিয়া এখন তাদের অফিসে চাঞ্চল্য লেগে গেছে, রাস্তা গেরুয়াতে ভরে গেছে, গেরুয়া ঝান্ডা চারদিক আর জয় শ্রীরাম স্লোগান। দেশ বিরোধীদের কাছে সত্যিই অসহ্যের মানে মাত্রা ছাড়াচ্ছে তাদের কাছে। তারা বিভিন্ন রকম খবর করছে, ভুলতাল খবর করছে, হিন্দুদের ভয় দেখানোর মতন খবর করছে। তো এইসব ভেবে কোনো লাভ নেই। সব হিন্দু একসাথে হাতে হাত নিয়ে রাস্তায় নেমে যাও কালকে, যে যেখানে পাচ্ছ রামনবমী মিছিলে অংশগ্রহণ করো। আমি তো অবশ্যই আমার জন্মস্থান বারাসাতে সকলকে আমন্ত্রণ করছি, আমার সকল বন্ধুবান্ধব, তোমরা এবারে বারাসাত রামনবমী একটি বিশেষ নজির গঠন করবে বলে আমি মনে করি। এবং আমি সবাইকে অনুরোধ করব যে প্রত্যেকে আসো দুপুর তিনটের মধ্যে ময়না চেকপোস্ট, মানে বারাসাত এসপি অফিসের ঠিক সামনে, সেখান থেকে আমরা কাছারি ময়দান অবধি রামনবমী শোভাযাত্রা করব। আমি থাকব, তোমাদের সকলের সঙ্গে দেখা হবে। আর তার সাথে বলবো যে শুনেছি কিছু লাল ঝান্ডাধারী দেশদ্রোহী তারা নাকি রাস্তায় থাকবে, তারা নাকি কি করবে। দেখো তারা কি করবে আমরা জানি না, তবে আমাদের কি কি করতে হবে সেগুলো আমার মুখ থেকে বলার দরকার নেই, তোমরা মোটামুটি জানো যে তাদের সাথে ঠিক কী করতে হবে। অবশ্যই গরম খুব পড়েছে, উচিত তাদের বাড়িতে থাকা, ডাবের জল খাওয়া। আর ডাব অবশ্যই বাজার থেকে কিনে খাবে না, নিজের বাড়িতে কেটে খাবে, এটাই ভালো, তাহলে সেফ থাকবে। ডাবের জলটাও বেশ নরম গরম সব রকম থাকবে, আর কোনো অসুবিধাও হবে না। তো আমি তাদেরকে বলবো আপনারা ঘরে থাকুন, ডাবের জল খান, ডাব কাটার যন্ত্র ইউজ করুন। তার কারণ দুদিন পর আপনাদের ঘরেও কিন্তু ডাব কাটার জন্যে কিংবা বাইরে থেকে লোকজন আসতে পারে ডাবের জল খেতে। তো সুতরাং আপনাদেরকেও অনেক শুভেচ্ছা রামনবমীর অগ্রিম শুভেচ্ছা। তার সাথে তো এটা অবশ্যই বলবো যে কালকে দেখা হচ্ছে। এক কোটি সনাতনী হিন্দু নয়, দেড় কোটিও নয়, দু কোটি সনাতনী হিন্দু আগামীকাল রাজপথে থাকবে। জয় জয় শ্রীরাম।